আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বিকেল 6টা। অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে রাত্রের ডিনারের জন্য আজকে কি বানাবো। সকালবেলা তো আজকে সেরকম কিছু সবজিপাতি রাত্রির জন্য করা হয়নি। শেষ পর্যন্ত ঠিক করলাম মিক্স ভেজ পরাটা বানাবার। এখন তো শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, তাই এই সব রকম সবজি মিক্স করে মিক্স ভেজ পরাটাটা এই শীতকালে রাত্রিবেলায় গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, আদা কুচি সমস্ত কিছু ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে অল্প ভেজে তারপর বাকি সবজিগুলো ওর মধ্যে মিক্স করে দিয়ে সেগুলোকে ওর সাথে ভেজে নিয়েছি। আর তার মধ্যে খানিকটা সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে নুন, চিনি, ভাজা মশলা আর আমি একটুখানি টমেটো কেচাপও দিই, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আপনারাও এভাবে করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু শুধু পরোটার পুর হিসেবে নয়, এটা কিন্তু পাউরুটিতে স্যান্ডউইচ করলেও খুব ভালো লাগে খেতে। পুপু তো এই পুর দিয়ে স্যান্ডউইচ করে টিফিন নিয়ে যেতে খুব ভালোবাসে। ও হ্যাঁ, আর এর মধ্যে কিছুগুলো মটরশুঁটিও কিন্তু দিয়েছিলাম। সব দিয়ে মিক্স করে পুরটা কিন্তু বেশ ভাজা ভাজা করে তারপরে ওপরে ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে তারপরে এক এক করে পরোটাগুলো তৈরি করতে হবে। পরোটাগুলো আমরা এরকম যেরকম সাধারণ এমনি পুর দিয়ে পরোটা তৈরি করি, আটাটা একটু নরম করে মেখে তারপরে এই পুরটা মাঝখানে দিয়ে ভরে তারপরে রুটির মতো বেলে নিলেই হবে। তারপরে তাওয়াতে সেঁকে দুপাশে অল্প ঘি বা সাদা তেল দিয়ে একটু ভেজে নিলেই পরোটা কিন্তু তৈরি। এই পরোটাটা একটুখানি আচারের সাথে কিংবা একটুখানি রায়তার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে রাত্রিবেলাতে। আমি পরোটাগুলো খুব বেশি কিন্তু মোটা করে করি না, একদম পাতলা করেই করি। কারণ পুপু কিন্তু ওই মোটা নান, কুলচা বা মোটা পরোটা এগুলো খেতে একদমই পছন্দ করে না। আর পাতলা করে করলে কিন্তু এগুলো বেশ ক্রিস্পিও হয়। আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই খেতে খুব ভালো লাগবে। তো চলুন, কথা বলতে বলতে আমাদের কিন্তু ডিনার একেবারে রেডি হয়ে গেছে। এবার এটা একটুখানি টক দই বা রায়তার সাথে সার্ভ করে দিলেই কিন্তু ফিনিশ।